ভারতের শক্তিশালী মিলিটারি ফোর্সের ব্যাপারে তো আপনারা সবাই জানেন, কিন্তু ভারতের এমন কিছু সিক্রেট মিলিটারি ফোর্স আছে যাদেরকে দেখে পুরো পৃথিবী ভয় কাঁপে। যদিও ভারতের কাছে অনেক সেনাবাহিনী রয়েছে, আর যে সেনাবাহিনী বিশ্বের সবথেকে শক্তিশালী সেনাবাহিনীগুলোর মধ্যে একটি, তাই তাদের ব্যাপারে জানার ইচ্ছা আমাদের মধ্যে লেগেই থাকে। আজকে আমি আপনাদের ভারতের এমন কিছু সিক্রেট আর্মি ফোর্স সম্পর্কে জানাবো যাদেরকে দেখে সমস্ত দেশ ভয় কাঁপে। নাম্বার দশ, Central and State Army Force. দেশের যে কোনো কোনায় যখন বিচার বিভাগের পরিস্থিতির অবনতি ঘটে, তখন এই বাহিনী পরিস্থিতি সামাল দেওয়ার জন্য মোতায়েন করা হয়। যখনই কোনো দাঙ্গা বা হিংস্র প্রতিবাদ হয়, তখন এই বাহিনী সে দাঙ্গা বা হিংস্র প্রতিবাদ প্রতিরোধ করতে সম্পূর্ণভাবে সক্ষম। এছাড়া যে কোনো সন্ত্রাসবাদী চক্রান্ত ও সংকটজনক পরিস্থিতি সম্পর্কে তথ্য পাওয়ার পরেও এই সেনাবাহিনী ঘটনার কাছে না পৌঁছে সিক্রেটলি ওই মিশন করে থাকে। নাম্বার নয়, এসপিজি কমান্ডো। এসপিজি বা স্পেশাল প্রোটেকশন গ্রুপ। এই এসপিজিতে প্রায় তিন হাজারের বেশি অ্যাক্টিভ সেনাকর্মী রয়েছে। ভারতের প্রধানমন্ত্রী ও তার পরিবারের নিরাপত্তা দিনরাত দেওয়াই এই এসপিজির একমাত্র লক্ষ্য। এসপিজির প্রতিটা এজেন্ট চব্বিশ ঘন্টা প্রধানমন্ত্রী এবং তার পরিবারের নিরাপত্তা দিয়ে থাকে। এরা সম্পূর্ণ গোপনে কাজ করে থাকে। প্রথমবার দেখার পর বুঝতেই পারবেন না এরা কমান্ডো। এদের কাজ ইনফরমেশন কালেক্ট করা, হুমকি শনাক্ত করা এবং নির্মূল করা। পূর্ব প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর হত্যার পর এই এসপিজি গঠন করা হয়েছিল। বর্তমানে এরা অনেক আধুনিক অস্ত্র ব্যবহার করে থাকে, যেগুলো ভেদ করে শত্রুপক্ষ কোনোভাবেই অ্যাটাক করতে পারবে না। এই কারণে এই সিকিউরিটিকে ভেঙে প্রধানমন্ত্রীর ওপর হামলা করা অসম্ভব। কেন্দ্রীয় সরকার এসপিজির ওপর প্রতি বছর পাঁচশো বিরানব্বই কোটি টাকা খরচ করে থাকে। নাম্বার আট, এসএসএফ। তিব্বতের সৈন্যদের নিয়ে এই সৈন্যদল গঠিত হয়েছিল। এই সেনাদল উনিশশো বাষট্টি সালে ইন্দো চীন যুদ্ধের পর তৈরি করা হয়েছিল। এই সেনাবাহিনীতে প্রায় দশ হাজারের বেশি সক্রিয় বাহিনী রয়েছে। এই বিশেষ সামরিক বাহিনী সবসময় দেশের সেবার জন্য প্রস্তুত থাকে। শত্রুদের হাত থেকে দেশকে বাঁচানো, বুদ্ধিমত্তা, সিক্রেট ইনফরমেশন সংগ্রহ করা, সন্ত্রাস দমন করা এই বাহিনীর বিশেষ কাজ। এই ফোর্স সমস্ত ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে এই দলটি ব্যাপক অবদান রাখে। নাম্বার সাত, কোবরা বাহিনী। কমান্ডো ব্যাটালিয়ন রেজিলেন্ট অ্যাকশন অর্থাৎ কোবরা সিআরপিএফ এর একটি বিশেষ শক্তি রয়েছে, যার কাজ হলো দেশকে নকশাল কবজা থেকে বাঁচানো। দু হাজার আট সালে তৈরি করা র্যাপিড অ্যাকশন ফোর্স এখন পর্যন্ত ভারত থেকে অনেক নকশাল সংগঠনকে সাফ করে দিয়েছে। এদের বিশেষ ট্রেনিং দেওয়া হয় বন জঙ্গলে লড়াই করার জন্য এবং নির্ভুল লক্ষ্যভেদ করার জন্য। এদের পেছনে ভারত সরকার প্রতি বছর প্রায় চোদ্দ হাজার কোটি টাকা খরচ করে থাকে।
নাম্বার ছয়, ফোর্স ওয়ান। দু হাজার এক সালে মুম্বাই হামলা করার পরে মহারাষ্ট্র সরকার ভারতের সবথেকে সক্ষম এবং যুব কমান্ডোদের একটি বিশেষ বাহিনী তৈরি করে, যার নাম রাখা হয় ফোর্স ওয়ান। এ বাহিনীর একটি লক্ষ্য, যেটি হলো সর্বদা মুম্বাইকে সুরক্ষিত রাখা, কারণ মুম্বাই একটি স্বপ্নের শহর। ফোর্স ওয়ান বিশ্বের দ্রুত বর্তমান বাহিনীগুলোর মধ্যে একটি। আপনি জেনে অবাক হতে পারেন যে তারা পনেরো মিনিটের কম সময়ে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম। নাম্বার পাঁচ, এনসিজি বা ন্যাশনাল সিকিউরিটি গার্ড। এনসিজির নাম আপনি হয়তো নিশ্চয়ই শুনেছেন। এই বাহিনীতে প্রায় সাড়ে সাত হাজার সক্রিয় সেনাকর্মী রয়েছে। এটি ব্ল্যাক হ্যাট হিসাবে পরিচিত। এই কমান্ডো হলো ভারতের সেরা সন্ত্রাসবাদ বিরোধী শক্তি। ভিআইপি, ভিভিআইপি সুরক্ষার জন্য এরা সবসময় কর্মরত। তাছাড়া সন্ত্রাসীদের আক্রমণ বানচাল করতে এই কমান্ডো সবসময় প্রস্তুত। এনসিজি কমান্ডো হওয়া যে কতটা কঠিন আপনারা এটা থেকে বুঝতে পারবেন যে আশি পার্সেন্টের বেশি যুবক তাদের প্রশিক্ষণ শেষ করতে পারে না। আর যারা এ প্রশিক্ষণ সম্পূর্ণ করে ফেলে তাদেরকে কিন্তু চাকরি দেওয়া হয় না। তারপর ওদের একটা টেস্ট হয়, মেন্টাল টেস্ট। এরপর তারা উত্তীর্ণ হলে তাদেরকে চাকরি দেওয়া হয়। আপনি যদি একজন এনসিজি কমান্ডো হতে চান তাহলে আপনাকে নয় মাসের কঠোর ট্রেনিং দিতে হবে। ভারত সরকার এই কমান্ডোদের পেছনে প্রতি বছর প্রায় এক হাজার নয়শো কোটি টাকা খরচ করে থাকে। নাম্বার চার, ঘটক ফোর্স। এদের নামই যে শুধুমাত্র ভয়ঙ্কর তা কিন্তু নয়, এরাও অনেক ভয়ঙ্কর। এরা দেশের শত্রুদের পক্ষে অত্যন্ত মারাত্মক। এই বাহিনীর কাছে বিশ্বের সর্বাধিক উন্নত অস্ত্র রয়েছে। এই কমান্ডো প্রতিটি পরিস্থিতির মুখোমুখি হওয়ার জন্য পুরোপুরি প্রশিক্ষিত। শত্রুদের সর্বাধিক ক্ষতি করা হলো এদের একমাত্র লক্ষ্য। শারীরিক এবং মানসিকভাবে সুস্থ সৈন্যরা এই মারাত্মক ফোর্সে যোগ দিতে পারে। নাম্বার তিন, গরুড় কমান্ডো। গরুড় কমান্ডো বাহিনী হল ভারতীয় বিমান বাহিনীর একটি বিশেষ ইউনিট। এই বিশেষ বাহিনীকে দেশের আকাশসীমা রক্ষা করার জন্য তৈরি করা হয়েছে। এই কমান্ডো হওয়ার জন্য আপনাকে তিন বছরের কঠোর পরিশ্রম করতে হবে। এই ট্রেনিং চলাকালীন আপনাকে সব দিক থেকে কৌশলপূর্ণ হতে হবে, যেমন বিমানের যুদ্ধে নির্ভুল থাকতে হবে, লক্ষ্যবস্তু অনুসন্ধান এবং উদ্ধার, ঘন বন জঙ্গল এবং সীমান্ত অঞ্চলে বিমানের ঝুঁকি ও ছিনতাইয়ের হাত থেকে বাঁচানো শিখতে হবে। সত্যি এই কমান্ডোদের দেশপ্রেম দেখে গর্ববোধ হয়। নাম্বার দুই, প্যারা কমান্ডো। উনিশশো ছেষট্টি সালে নির্মিত এই প্যারা কমান্ডো বাহিনী ভারতের সর্বাধিক প্রশিক্ষিত বাহিনীর মধ্যে একটা। এই বাহিনীতে যোগদানকারী কমান্ডোদের বিশ্বের সবথেকে কঠিন সামরিক প্রশিক্ষণ নিতে হয়, যার মধ্যে অবশ্যই শারীরিক, মানসিক এবং ইন্টেলিজেন্সের পরীক্ষা করা হয়। আর এই সমস্ত পরীক্ষাগুলোতে কিন্তু পাশ করতে হবে।
স্থল থেকে আকাশ, সমুদ্র ওপর থেকে গভীরতায় এই কমান্ডোদের সমস্ত পরিস্থিতি সহ্য করতে হয়। উনিশশো একাত্তর সালে পাকিস্তান যুদ্ধে, উনিশশো চুরাশি সালে কুখ্যাত অপারেশন ব্লু স্টার এবং উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধে এই প্যারা কমান্ডোদের দেখতে পাওয়া গিয়েছিল। সীমাহীন দক্ষতার পরিচয় পাওয়া যায় এই কমান্ডোদের। নাম্বার এক, মার্কোস। মেরিন কমান্ডো মার্কোস হল ভারতীয় নৌবাহিনীর এক বিশেষ সামরিক দল, যার কাজ হল সমুদ্রপথের দেশের যে কোনো বিপদকে খুব শীঘ্র শেষ করা। মার্কোস কমান্ডো হওয়ার জন্য আপনাকে খুবই কঠিন মানসিক এবং শারীরিক চ্যালেঞ্জের মধ্যে যেতে হবে। এদের প্রশিক্ষণ প্রায় আট দিন ধরে স্থায়ী হয়, আর এটি এতটাই কঠিন যে এটিকে এক সপ্তাহের নরক বলা হয়। সুতরাং এই প্রশিক্ষণটি বিশ্বের সবথেকে কঠিন ট্রেনিং হিসাবে বিবেচিত হয়। এই কমান্ডোগুলি যে কোনো পরিস্থিতিতে গুলি চালাতে পারে, এমনকি আয়না দেখিয়ে পেছনে গুলি চালাতে পারে। মার্কোসকে দড়িয়ালা সেনা বলা হয়, কারণ এই কমান্ডোরা সবসময় কাছে দড়ি রাখে। তো বন্ধুরা, এই সমস্ত প্যারামিলিটারি এবং কমান্ডোদের দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।